আজকে আমি কাজু ফল থেকে কিভাবে কাজু বের করা হয় সেই প্রসেসটা দেখাবো। বাড়িতে একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে কাজু ফল দিয়ে আগুন লাগিয়ে দিয়েছি। এবার বাচ্চাদেরকে দূরে রেখেছি, কারণ এর যে ধুয়োটা খুব খারাপ। এই যে কাজু জ্বালানো হচ্ছে, কাজুর থেকে অ্যাসিড বেরোবে, অ্যাসিড বেরোবে। আর এই কাজুর এই ধুয়োটা ধুয়োটা খুব খারাপ, নিঃশ্বাসের মধ্যে দিয়ে ঢুকলে গলা পুরো জ্বলে যায়। আর এই যে অ্যাসিডটা, এই যে আলকাতরার মতো যে অ্যাসিডটা, সেটা স্কিনে যেখানে লাগবে সেখানেই ঘা হয়ে যাবে। কাজে এইটাকে পোড়ানোর পরে এটাকে আমি ফাটাচ্ছি, ফাটানোর পরে কাজু বেরোবে। এই দেখুন সাদা সাদা কাজু বেরিয়েছে। কাজুগুলো খুব ভালো, দোকানের কাজুর মতোই ভালো কাজু বেরিয়েছে। কিন্তু এই যে হাত দিয়ে আমি ডান হাত দিয়ে যে কাজুগুলো ধরেছি, বাঁ হাতে তো আমার পলিথিন রয়েছে, গ্লাভস পরা উচিত ছিল আমার। দেখবে আমার হাতগুলো কেমন হয়ে গেছে, আমার হাতগুলো এই দেখেন এমন হয়ে গেছে, পুরো খেয়ে নিয়েছে।